আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF এর সম্পূর্ণ গাইড এবং information. আপনারা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন এবং কলকাতা ইন্দিরা IVF এ চিকিৎসা করাতে গেলে আপনাকে কি কি করতে হবে, সব ডিটেলস আজকের এই ভিডিওতেই পেয়ে যাবেন। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ইন্দিরা IVF, IVF এবং ভারতের বিভিন্ন শহরে কিন্তু খুব ভালো মানের IVF centre আছে। দিল্লি, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু সব জায়গাতে আছে। তবে বাংলাদেশ থেকে যে রোগীরা আসে বা বাঙালি রোগীদের একমাত্র পছন্দ হলো কলকাতা। আর কলকাতার মধ্যে কিন্তু অনেকগুলো IVF centre আছে, তবে সবথেকে বেশি রোগী যেই হসপিটালে বা IVF সেন্টারে যায় সেটা হলো Indira IVF Kolkata Park Street. Bangladesh থেকে কিন্তু প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আসে ভারতের বিভিন্ন শহরে শুধুমাত্র ইনফার্টিলিটি এবং IVF এর চিকিৎসার জন্য। IVF চিকিৎসা এবং IVF চিকিৎসা খরচ নিয়ে ডিটেলস ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে এবং পরবর্তীতেও এরকমের ভিডিও আসবে, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং information পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, welcome back. আমি এখন চলে এসেছি কলকাতার পার্ক স্ট্রিট এলাকাতে, কারণ কলকাতা পার্ক স্ট্রিট এলাকার ইন্দিরা IVF সেন্টারে আমরা যাব। পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF সেন্টারের অ্যাড্রেসটা হলো Pataka house, Mirza Ghalib street, Kolkata Park Street. এই পতাকা হাউস হলো বিশাল বড় একটা বিল্ডিং। এই বিল্ডিং এর নিচে আছে ওয়েস্ট সাইড শপিং মল। আর এই পতাকা হাউসের 3 নম্বর ফ্লোরে, মানে থার্ড ফ্লোরে আছে ইন্দিরা IVF centre. আর এই লোকেশনটা হলো মির্জা গলিব স্ট্রিট। বাংলাদেশিদের জন্য কিন্তু এটা একটা বাড়ির মতন, মানে এই এলাকাতে অনেক বাংলাদেশি আসে। বাংলাদেশ থেকে কিন্তু বাসগুলা সরাসরি পার্ক স্ট্রিটে চলে আসে এবং আগরতলা থেকে ঢাকা হয়েও কিন্তু এই পার্ক স্ট্রিটে বাসগুলা এসে দাঁড়ায়, মানে লাস্ট স্টপ হলো পার্ক স্ট্রিট, কলকাতা। আপনি কলকাতা শহরের যে কোনো জায়গা থেকে, রেলওয়ে স্টেশন বা এয়ারপোর্ট, যে কোনো জায়গা থেকে কিন্তু ট্যাক্সি বুক করে এখানে চলে আসতে পারেন। কিভাবে ট্যাক্সি বুকিং করবেন ওই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। আর এখানের ল্যান্ডমার্ক হলো Mirza Ghalib street, near Bengal Hyundai showroom, মানে একটা গাড়ির শোরুম আছে। এখানে হলো এই ওয়েস্ট সাইড শপিং মল। আমি স্ক্রিনের ওপরে সম্পূর্ণ লোকেশনটা দেখিয়ে দিয়েছি, আপনারা এই লোকেশনটার কথা বললেই কিন্তু আপনাকে যে কোনো গাড়ি এখানে নিয়ে আসবে। এই হলো সেই পতাকা হাউস বিল্ডিং এবং এই হলো সেই ওয়েস্ট সাইড শপিং মল।
আমি এখন আপনাদেরকে গুগল ম্যাপের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্দিরা IVF এর সাইনবোর্ড, ঠিক অপোজিট সাইডে এখানে বেঙ্গলি হুন্ডাই মানে হুন্ডাই গাড়ির শোরুম, তারও পাশে আছে একটা বার অ্যান্ড রেস্টুরেন্ট। ওই বারের নাম হলো Tung Fung bar and restaurant. Bengal Hyundai শোরুমের ঠিক অপোজিট সাইডে কিন্তু এই বিল্ডিং মানে পতাকা হাউস। আপনাকে এই পতাকা হাউসের থার্ড ফ্লোরে যেতে হবে। তবে আপনি যদি সোজাসুজি চলে যান তাহলে কিন্তু এখানে শপিং মলে চলে যাবেন, আপনাকে ওই দিকটা দিয়ে যেতে হবে। আমি এখন মির্জা গলিব স্ট্রিট থেকে পতাকা হাউসের সামনে চলে এসেছি। আমরা থার্ড ফ্লোরে যাব। ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো বেঙ্গল হুন্ডাইয়ের শোরুমটা এবং রেস্টুরেন্টটা। তো আমাদেরকে এদিকে আসতে হবে, আমরা এদিকে চলে আসছি। এখানে দারোয়ান থাকবে, দারোয়ানকে বললে কিন্তু তারা আপনাকে দেখিয়ে দেবে যে আপনারা কিভাবে যাবেন। তো এখন এখানে আমরা চলে এসেছি, এখানে আছে সিঁড়ি। এই সিঁড়িটা বেয়ে আপনারা ইচ্ছে করলে উপরে যেতে পারবেন এবং এখানে লিফটের ব্যবস্থা আছে, আপনি লিফটে করেও উপরে চলে যেতে পারবেন, মানে থার্ড ফ্লোরে। কারণ আপনাকে যেতে হবে ইন্দিরা IVF সেন্টারে। তো আপনারা যারা IVF করাতে আসবেন আপনারা কিন্তু লিফটটা ইউজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকটা দিয়ে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এটা হলো ওয়েস্ট সাইড শপিং মল। এখানে হলো লিফট এবং পাশে ওইখানে আছে সিঁড়ি। সো আমরা এখানে লিফটে এসে গেছি। তো আমাদেরকে যেতে হবে থার্ড ফ্লোরে। তো আমরা এখানে 3 নাম্বার ফ্লোরের সুইচের বটনটাকে অন করে দিলাম। তো আপনারা যারা লিফট ইউজ করতে পারেন না, কিভাবে লিফট ইউজ করবেন ওই ভিডিওটাও চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখানে লিফটে করে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই থার্ড ফ্লোরে এবং ইন্দিরা IVF এ। তো এই বিল্ডিংটা যেহেতু অনেক বড়, এখানে কিন্তু অনেক লোক আসা যাওয়া করে এই লিফটের সাহায্যে, তাই আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন। তো আমি কিন্তু এখানে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আপনিও আপনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক দরকারে আসবে, তাই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যেন সকলে এই বিষয়টা জানতে পারে এবং কলকাতা পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF সেন্টারের সম্পূর্ণ গাইডটা দেখতে পারে। এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনারা আসবেন আপনাদের কাজে। কলকাতার মানুষ কিন্তু সবাই সবার কাজে ব্যস্ত, তবে আপনি আপনার জিনিসগুলোকে সাবধানে রাখবেন, আপনার পার্স, আপনার দরকারি ব্যাগ, সবগুলো জিনিস কিন্তু সাবধানে রাখবেন, তাহলে কিন্তু বেস্ট। ফাইনালি এখানে পতাকা হাউসের থার্ড ফ্লোর চলে এসছে। বাদিকে চলে গেলে কিন্তু এখানে দেখতে পারবেন ইন্দিরা IVF এর বিরাট একটা বোর্ড লাগানো আছে। এটি হলো সেই কাঙ্ক্ষিত কলকাতা পার্ক স্ট্রিটের Indira IVF centre. Kolkata Indira IVF সেন্টারের টাইমিংটা হলো প্রতিদিন, সপ্তাহের প্রতিদিন খোলা থাকে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনি চেষ্টা করবেন সকাল 9টার আগেই সেন্টারে পৌঁছার, তাহলে কিন্তু ভালো হবে, কারণ এখানে একটু ভিড় আছে।
আপনি কি কোনো সময় এসছেন কলকাতা পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF এ, বা আপনি কি এখানে যেতে চান? কি সমস্যা আপনাদের সেটা অবশ্যই কমেন্টস করে শেয়ার করবেন। তো এখানে প্রবেশ করার সাথে সাথে সর্বপ্রথম ডান দিকে এখানে খাতা নিয়ে বসে আছে দারোয়ান। এখানে আপনার নাম, ঠিকানা এবং কিসের জন্য ডক্টর দেখাবেন এই জিনিসটা এখানে লিখে দেবেন, তাহলে তারা আপনাকে এন্ট্রি করাবে। ফাইনালি আমরা কলকাতা পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF সেন্টারে এন্ট্রি করলাম। তো এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে চিকিৎসা সম্পূর্ণ করাবেন। আর আমি চেষ্টা করেছি আপনাদেরকে সবথেকে ভালো ইনফরমেশনটা দেওয়ার, কারণ আমি ওইখানে অনেকবার গিয়েছি এবং অনেক দিন ওইখানে স্টে করেছি, তাই আমি এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার ব্যক্তিগত মতামত। তো আজকের এই ভিডিওতে আমি যে তথ্যটা দেব এটাই যে সঠিক তাও কিন্তু না, আপনার কাছে হয়তো বা তার থেকেও আরও অনেক ভালো তথ্য আছে। আপনি শুধুমাত্র আমার ভিডিওর উপর ভিত্তি করে চিকিৎসা করাতে যাবেন না, আপনি সবগুলো বিষয় ভালোভাবে যাচাই করার পরেই চিকিৎসা করাতে যাবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। আপনার কাছে যদি ইনফার্টিলিটি এবং ভারতের চিকিৎসা নিয়ে কোনো রকমের তথ্য থাকে ভালো বা খারাপ, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে এই ভিডিওটা যারা দেখছে তাদের অনেক উপকারে আসবে। সেন্টারে প্রবেশ করার পর সর্বপ্রথম সামনে এখানে দেখুন অনেক চেয়ার পাতা আছে, তারও সামনে এখানে রিসিপশন। এখানে গিয়ে কিন্তু আপনি আপনার সমস্যার কথাটা বলবেন, আপনার পুরানো কোনো রেকর্ড থাকলে সেগুলো এখানে জমা করবেন এবং এখানে হবে রেজিস্ট্রেশন। তার জন্য কিন্তু এখানে আপনার ছবি তোলা হবে, আপনার আইডি কার্ডের দরকার হবে, যারা বাংলাদেশ থেকে আসবেন আপনাদের পাসপোর্ট ভিসার দরকার হবে, আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের দরকার হবে, আপনাদের ম্যারেজ সার্টিফিকেট এবং দরকারি সব কাগজপত্র কিন্তু নিয়ে আসবেন। তবে ম্যারেজ সার্টিফিকেটটা 100% নিয়ে আসবেন, তা না হলে কিন্তু সমস্যা হবে। তো রিসিপশনের এখানে মা দুর্গার একটা ছবি লাগানো আছে এবং ইন্দিরা IVF এর যত সার্টিফিকেট আছে সব আছে এবং এখানে কি কি পরিষেবা আছে সবই কিন্তু লেখা আছে, আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন। আর এই ভিডিওটা কিন্তু কোনো রকমের প্রমোশনাল ভিডিও না, ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং information আমার চ্যানেলে দেওয়া আছে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। তো রিসিপশনে এসে আপনি আপনার কাগজপত্র সব এন্ট্রি করার পর পরবর্তীতে আপনার নাম ডাকা হবে এবং ডান দিকে ও বাঁ দিকে কিন্তু অনেকগুলো রুম আছে। তো আপনি কোন ডক্টরকে দেখাবেন এখানে রিসিপশনে বলে দিলেই সবথেকে বেস্ট হবে।
আর ইন্দিরা IVF এ IVF করতে গেলে বা ভারতের যে কোনো IVF সেন্টারে IVF করতে গেলে আপনাকে অনেকগুলা ফর্ম দেওয়া হবে। এখানে ঘাবড়ানোর কোনো দরকার নেই। আপনাকে কি কি করতে হবে এবং কিভাবে আপনার আইভিএফটাকে সম্পূর্ণ করবেন ওই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নেবেন।
কলকাতা ইন্দিরা IVF এ অনেক রোগী আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশি রোগীরা কিন্তু ডক্টর আকাঙ্ক্ষা জাঙ্গিদকে দেখিয়ে থাকে। আকাঙ্ক্ষা ম্যাম কিন্তু খুবই ভালো একজন ডক্টর। তাছাড়াও কিন্তু ইন্দিরা IVF centre কলকাতায় আরও অনেক ভালো ভালো এবং এক্সপিরিয়েন্স ডক্টর আছে। শুধুমাত্র ডক্টর আকাঙ্ক্ষাকেই দেখাতে হবে তা কিন্তু না, কারণ IVF এর সম্পূর্ণ প্রসেসটা শুধুমাত্র একজন ডক্টরে করে না, এখানে দুই তিনজন বা তিন চারজন ডক্টর মিলে কিন্তু সম্পূর্ণ কাজটাকে সম্পূর্ণ করে। তো আপনি কি IVF করবেন নাকি ICSI করবেন? ICSI হলো IVF এর একটা উন্নত ভার্সন। এই বিষয়ে ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। তো এখানে নাম রেজিস্ট্রেশন করার পর কিন্তু আপনাকে দিতে হবে বিল।
এটা হলো বিলিং সেকশন, এই যে দেখতে পাচ্ছেন রিসিপশনের ঠিক বাঁদিকে, এখানে গিয়ে কিন্তু আপনাকে বিল করতে হবে। আর যারা বাংলাদেশ থেকে আসবেন আপনারা অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে, না হলে কিন্তু অনেক সমস্যা। তো আপনার বিল সম্পূর্ণ হওয়ার পর আপনাকে কিন্তু একটা ফাইল দিয়ে দেবে এবং আপনাকে বলা হবে আপনি যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সে ডক্টর কত নাম্বার রুমে আছে। আপনি ভালোভাবে জিজ্ঞেস করে নেবেন যে আপনাকে কোন দিকে যেতে হবে। তো এখানে আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনার যখন নাম্বার আসবে আপনাকে নাম ধরে ডাকা হবে, তখন আপনি ডক্টরের চেম্বারে যাবেন। ডক্টরের চেম্বারে যাওয়ার পর কিন্তু আপনি আপনার সব সমস্যার কথা খুলে বলবেন, তা না হলে কিন্তু সমস্যা হবে। ডক্টর আপনার সমস্যা দেখে সর্বপ্রথম কিন্তু আপনাকে করা হবে প্যানেল টেস্ট। প্যানেল টেস্টের জন্য এখানে আপনাকে 7-8 হাজার বা 10,000 টাকা খরচ হতে পারে ইন্ডিয়ান টাকায়। ডক্টর চেক আপ করার পর যে টেস্টগুলো দেবে সবগুলা প্রায় ম্যাক্সিমাম টেস্টই কিন্তু হসপিটালের ভিতরেই হয়ে যায়। আপনি রিসিপশানে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তারা দেখিয়ে দেবে যে আপনাদের টেস্টগুলা কোথায় হবে এবং কিভাবে টেস্টগুলা সম্পূর্ণ করতে হবে। সব টেস্ট করানোর পর রিপোর্ট নিয়ে আপনি আবার আপনার ডক্টরের কাছে যাবেন এবং ডক্টর যা যা বলছে সেই কথাগুলো ভালোভাবে শুনবেন যে ডক্টর কি চাইছে, কি করবে, আপনাকে কি ivf করতে হবে, আইসিএসআই করতে হবে নাকি অন্য কোনো ট্রিটমেন্ট আছে। যাই করবেন ভালোভাবে বুঝে প্ল্যান করে তারপরেই কিন্তু করবেন।
ivf এর এমন কিছু গোপন রহস্য আছে যেগুলা কোনো ডক্টর আপনাকে বলবে না। আমি আপনাদের সামনে সব তুলে ধরবো, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখন প্রশ্ন হলো, শুধুমাত্র এখানে চিকিৎসা করালে তো হবে না, আপনাদেরকে থাকতে হবে। তো থাকার হোটেল আপনারা কোথায় পাবেন? এই যে পার্ক স্ট্রিটের মির্জা গলিব স্ট্রিট, এই স্ট্রিটের আশপাশে অনেকগুলা স্ট্রিট আছে, যেমন Roy Street, Ripon Street, Rafi Ahmed Street, Collins Street, Marquis Street, Russell Street, এরকমের অনেক স্ট্রিট আছে এবং অনেক হোটেল আছে। আপনারা এখানে বাজেট হোটেল 500, 400, 1000, 1200 এরকমের অনেক হোটেল পেয়ে যাবেন। তবে যারাই এখানে যায় সকলে কিন্তু সানফ্লাওয়ার হোটেল বা গ্যালাক্সি হোটেল এগুলা রিকমেন্ড করে। তবে এই হোটেলগুলোর প্রাইস কিন্তু আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আপনারা এই আধা কিলোমিটার বা 1 কিলোমিটার এলাকার মধ্যে অনেক হোটেল পাবেন কম দামে। ওই হোটেলগুলো বুক করলে সবথেকে বেস্ট। পরবর্তী ভিডিওতে দেখাবো আশপাশে কম দামের হোটেল কোনগুলো আছে এবং কিভাবে আপনারা হোটেল বুক করলে আপনাদের অনেক টাকা সেভ হবে। আর এই পার্ক স্ট্রিটের মির্জা গলিব স্ট্রিট এবং আশপাশে যত স্ট্রিট আছে সবগুলার মধ্যে কিন্তু আপনারা এখানে খাবারের হোটেল পেয়ে যাবেন এবং সব রকমের খাবার এখানে আপনি জুস থেকে শুরু করে সব জিনিসই পেয়ে যাবেন। এই ব্যাপারে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। সো আপনারা ivf করাতে গেলে কোন কোন বিষয়গুলোর উপর খেয়াল রাখবেন, কিভাবে আপনারা ivf এর সাকসেস রেট বাড়াবেন, সবগুলা বিষয় নিয়ে ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তাছাড়াও কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। তাছাড়াও এই ভিডিওর উপরের আই বটনে এবং নিচের ডিসক্রিপশনে আপনারা গুরুত্বপূর্ণ কিছু টিপস পেয়ে যাবেন। আমরা ইন্দিরা ivf এ এসেছিলাম কারণ ঝুমার কিন্তু একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, 5-6 বছর হয়ে গেছে, তারপরও কিন্তু আমাদের প্রেগনেন্সি আসছে না। তাই আমরা ইন্দিরা IVF গিয়েছিলাম। তো আমাদের এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করছি। আরও অনেক এক্সপিরিয়েন্স আছে যা পরবর্তীতেও আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও ভারতের বড় বড় সব হসপিটালের IVF centre, IVF খরচ সব ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম ভারতের কলকাতা শহরের পার্ক স্ট্রিটের ইন্দিরা IVF এর সম্পূর্ণ গাইড এবং information. ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং information পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা টোলগেটের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।